যা বলছি সেটা করো, আর গেট আটকে দাও ভেতর থেকে, আমি আসছি একটু পর।
তীব্রর মা বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইল। মিশান সোজা হয়ে দাঁড়াতে পারছে না। সেখানে তীব্রর হাত ধরে ধেয়ে নিয়ে যাচ্ছে। বাড়ির প্রাঙ্গণের এক কোণে মিশানকে নিয়ে দেয়ালের সাথে হাত চেপে ধরল। মিশান একটু বিরক্ত বোধ না করে উল্টো হাসি মুখে তীব্রকে বলল।
আরে স্যার, আমাকে এভাবে ধরে আনলেন কেন? এখানে তো আমার আসার কথা ছিল। আমাকে পাঠিয়ে আপনি নিজেই আমার আগে এসে গেছেন।
তীব্র দাঁতে দাঁত চেপে রাগী স্বরে আওয়াজ নিচু করে বলল। মিশান কিটকিটিয়ে হাসি দিয়ে থেমে আবারও বলল।
ওই নাটক বন্ধ, স্বাভাবিকভাবে কথা বল। আমি জানি তুই মাতাল হোসনি, অভিনয় করছিস, এটা তো নতুন নাটক না। ফলো করে এসেছিস এখানে, তাই না? তোকে আমি কতবার ওয়ার্নিং দিয়েছি, শেষমেশ আমার পিছনেই অবধি এসেই গেলি।
আরে স্যার, কি যাতা বকছেন? আপনাকে ফলো আমি করব কেন? আপনি কোন রাস্তা দিয়ে এসছেন সেটাই তো আমি জানি না। নিজেই অ্যাড্রেস দিয়ে পাঠান, আবার নিজেই উল্টাপাল্টা বকছেন। কি আজব! নেশা করি আমি, মাতাল হন আপনি? আমি নিশান, আমি মিশান। পুরো বার শুষে খেলেও এক বিন্দু পিনিক ধরে না।
আমি তোমাকে বাড়ির অ্যাড্রেস দিয়েছি? হ্যাঁ
মিশান সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করে বলল।
ওয়েট স্যার, আমি দেখাচ্ছি। প্রুফ ছাড়া মিশান এক কদমও হাঁটে না।
এটা বলেই মিশান পকেট থেকে একটা ছবি আর অ্যাড্রেস বের করলো। তীব্রর হাতে দিতেই তীব্র একটু চিন্তিত হয়ে গেল। ছবিটা অন্য একটা লোকের, কিন্তু অ্যাড্রেস তীব্রর বাড়ির। ঘটনাটা উল্টে গেছে বলে মনে হচ্ছে। তীব্র নিজের পকেট থেকে মোবাইল বের করে একটা নাম্বারে কল দিল। ফোনে কথা বলা শেষ করে মিশানের সামনে দাঁড়ালো।
মিশান, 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 তোমাকে যে লোকটা অ্যাড্রেস আর ছবি দিয়েছে সে কি জিনিস তোমার হাতে দিয়েছিল নাকি টেবিলে? হ্যাঁ, কিংবা এমন হয়েছিল কি তুমি এগুলো ভুলে টেবিলে ফেলে রেখে বেরোচ্ছিলে, আর এই একজন তোমায় ডেকে এগুলো হাতে দেয়?
নো স্যার, একদম হ্যান্ড টু হ্যান্ড, এক হাতে নিয়ে বার থেকে বেরিয়েছি। তবে
তবে কি
বার থেকে বেরোনোর সময় একদম গেটের কাছে আসতেই একটা খাম্বার সাথে ধাক্কা লেগে হাত থেকে সব পড়ে যায়। আমি ওকে কষে মারি এক থাপ্পড়। এরপর আর একটা ছেলে আমার জিনিসগুলো তুলে দেয়।
বলে একটু ভাবুক ভাব নিয়ে রইল। তীব্র ধমকের স্বরে বলল।
নরাধম কোথাকার, কিভাবে চলো যে মানুষের সাথে ধাক্কা লেগে হাতের জিনিস পড়ে যায়?
Unfortunately sir.
আমি 100% শিওর অ্যাড্রেসটা ওখান থেকে চেঞ্জ হয়েছে।
মানে স্যার, এটা কি তার বাড়ি না যাকে আমি মারতে এসেছি?
না,
ধুর, আমার পরিশ্রমে ফালানি। কিন্তু এটা কার বাড়ি স্যার? আপনার? ওটা কে ছিল? আপনার মাদার ইন ল?
তীব্র দ্বিগুণ হারে রেগে বলল।
Shut up!
কেন স্যার, আগে বলবেন তো। উনি কি জানেন আমি তার পুত্রবধূ? আমি এভাবে এন্ট্রি নিলাম। যাই মাদার ইন লর কাছে গিয়ে কদম বুসি করে আসি।
খবরদার মিশন, এখান থেকে এক চুলো ভেতরে ঢুকবি না। যে দিক দিয়ে এসেছিস সোজা সেদিক দিয়ে চলে যাবি এখন, আর কাউকে মারতেও হবে না।
ওকে স্যার, তাহলে তাই হোক, আমি চলে যাই। মাদার ইন লকে তো আমি আন্টি সম্বোধন করে ফেলেছি। তাকে বলবেন আমি সুন্দর করে তাকে একটা সালাম জানিয়েছি।
Idiot, get lost.
গেটটা কোন দিকে স্যার? হারাবো কি করে?
তীব্র চোখ গরম করে তাকিয়ে মিশানের হাত শক্ত করে চেপে ধরে।
আরে স্যার, এভাবে টেনে ধরলে যাব কি করে? এতই যখন মায়া তাহলে ভেতরে নিয়ে চলুন, আপনার ফ্যামিলির সাথেও একটা মিটিং হয়ে যাক। আর কত এভাবে দূরে রাখবেন স্যার? আমি তো ভেবেছিলাম আপনার কোনো পরিবার নেই, এখন তো দেখছি আপনার মা আছে, তার মানে আপনার বাবা আছে। কিন্তু কথা হলো আরও ভাই বোন আছে কিনা। তবে স্যার, আপনার মা কিন্তু হ্যাপি সুইট আছে দেখতে, একটু বয়স্ক লাগছে, বাট it's okay. ভাববেন না ড্রিঙ্ক করেছি বলে ভুলে যাব সব, পরে দেখা হলে ঠিক চিনে যাব। মিশন যেটা মনে রাখে সারা জীবনেও ভুলে না, সে যাই হোক।
তীব্র মিশানের মুখ চেপে ধরল হাত দিয়ে।
আর একটা ওয়ার্ড মুখ দিয়ে বের হবে না, আর আমার এই হাত তোমার নরম গালে এমনভাবে স্পর্শ করবে শুধু ঠস ঠস করে শব্দ হবে। আর আমার বাড়ি না, ওই মহিলাও আমার কেউ না। আমি এখানে একটা বাজে কাজে এসেছি। এটা আমার বাড়ি না, ওই মহিলাও আমার কেউ না। আমি এখানে একটা কাজে এসেছি, বুঝেছিস?
মিশান তীব্রর দিকে ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে নিজের একটা আঙ্গুল ঠোঁটের উপর রাখল। এরপর ঢুলতে ঢুলতে যেভাবে এসেছিল সেভাবেই চলে গেল। তীব্র লম্বা দীর্ঘশ্বাস টেনে ঘুরে গিয়ে বাড়ির ভেতরে গেল। গেটের সামনে যেতেই দেখে তীব্র ওর মাকে দরজা আটকে দিতে বললেও সে আটকায়নি। ভয়ার্ত দৃষ্টিতে সে তীব্রর যাওয়ার দিকে তাকিয়েছিল, সেভাবেই আছে এখনো। এটা ভাবছিল তীব্রর কোনো ক্ষতি হয়ে যায় না আবার। এগিয়ে যাবে সে সাহসও হচ্ছিল না, কারণ তীব্র অনেক রাগ করবে সেজন্য।
তুমি এখনো দাঁড়িয়েই আছো?
দরজাটা আটকানোর সাহস হচ্ছিল না রে বাবু।
তীব্র এদিক ওদিক চোখ ঘুরিয়ে তাকিয়ে দেখে বলল।
কাউকে ডেকে তোলনি তো আবার?
না, কাউকে রাখিনি।
তীব্র ভেতরে ঢুকতে ঢুকতে কর্কশ কণ্ঠে বলল।
আমি সুস্থভাবে এসে পড়েছি, দেখেছো? এখন যাও শুয়ে পড়ো।
মেয়েটা কে ছিল বাবু? তোর পরিচিত কেউ?
আমি কি চিনি নাকি?
তাহলে ওভাবে গেটের সামনে দাঁড়ালো কেন? আর বাইরের গেটে তো সিকিউরিটি আছে, মেয়েটাকে ঢুকতে দিল কি করে? স্পষ্ট বোঝা যাচ্ছিল মেয়েটা মাতাল, অনেক নেশা করেছে। আর হাতে একটা ছুরিও দেখলাম। মনে হয় তখন তোকে ডাক না দিলে ছুরিটা আমার পেটে ঢুকিয়ে দিত। আমি তো ভেবেই পাচ্ছি না এত রাতে অচেনা একটা মাতাল মেয়ে সিকিউরিটি কিভাবে ঢুকতে দিল।
আরে মা, এত গভীর চিন্তা করছো কেন? মেয়েটা ভুলে আমাদের বাড়িতে এসে পড়েছিল। রাত করে পার্টি করেছে বন্ধুদের সাথে, জোর করে ড্রিঙ্ক করিয়েছে, আর হাতে ওই ছুরিটা আত্মরক্ষার জন্য রেখেছে।
এত রাতে একটা মেয়ে কেন ঘরের বাইরে থাকবে? কেমন পরিবারের মেয়ে বাবা?
বাবা মা কোনো খোঁজ রাখে না এসব মেয়েদের? রাস্তাঘাটে ধর্ষণ বেড়ে যাচ্ছে এসব মেয়েদের কারণে। কি যুগ এসেছে, মেয়ে মানুষ এত রাত অবধি বাইরে থাকে, তারপর মদ খেয়ে মাতাল হয়ে ঘরে ঢুকবে, বাবা মা আবার সাদরে তাকে গ্রহণও করবে। মেয়েটা দেখতে কত সুন্দর দেখেছিস? তার চরিত্রটা কেমন বিপরীত। আমার মেয়ে এমন হলে ত্যায্য করে দিতে দুবার ভাবতাম না।
মিশানের নামে তীব্রর মায়ের মুখে কড়া কথা শুনে তীব্রর গায়ে হয়তো একটু লাগলো, কিন্তু প্রকাশ করতে পারল না। শুধু মায়ের চোখের দিকে তাকিয়ে মুখ ফুটে বলল,
তাহলে আমাকে ত্যায্য করছো না কেন?
তোকে ত্যায্য করবো কেন বাবু?
আমিও তো রাত বেরা দেরি করে বাড়ি ফিরি, কোনো কোনো রাতে ফিরিই না, শেষ রাতের আগে বাড়িতে আসতেই পারি না। হিসেব অনুযায়ী আমাকেও ত্যায্য করা উচিত।
তুই তো ছেলে, কখনো কি শুনেছিস রাস্তাঘাটে কোনো ছেলে ধর্ষণ হয়েছে? আর তুই কি মদ খাস? আজ অব্দি দেখলাম না তো মাতাল হয়ে ফিরতে।
একই হলো মা, মেয়েদের রাত বেরা চলাফেরা করাটা আমরা পুরুষরাই কঠিন করে দিয়েছি। একটা নিউজ দেখেছো মা? গত এক বছর ওমানে একটা ধর্ষণও হয়নি। কেন জানো? ওই দেশের পুরুষরা প্রয়োজনে বিয়ে করে, ধর্ষণ বা নোংরামি করে না।
তুই কি আমার উপর রেগে গেলি বাবু? আচ্ছা বাবু, আতঙ্কিত হয়ে একটু ভুল কথা বলে ফেলেছি, তুই রাগ করিস না আবার, পরবর্তীতে এরকম বলবো না।
অনেক রাত হয়েছে, ঘুমো গিয়ে যাও, বাড়তি কথা বাড়িও না।
আচ্ছা তীব্র, মেয়েটা যে ওরকম মাতাল অবস্থা, ঠিকমতো বাড়িতে পৌঁছাতে পারবে তো? তুই একটু এগিয়ে দিয়ে আসতি। হাজার হলো মেয়ে তো, যদি কোনো বিপদে পড়ে রাস্তায়।
সেটা ওই মেয়ের বাবা মা বুঝবে, তোমার চিন্তা করতে হবে না। এখন হয়তো বলবে নিজের বোন হলে বাড়তি এরকম করতে। তাহলে শোনো, বোন আমার একটাই, তাই আর এক বোনের সাথে অন্য মেয়েদের তুলনা করো না। মা বোনের দোহাই দিয়ে কথা আমার একদমই পছন্দ না।
একটু গরম মেজাজে কথাগুলো বলে তীব্র চলে গেল সামনে থেকে। তীব্রর মা একবার তীব্র যাওয়ার দিকে তাকায়, আবার পেছনের দিকে ঘুরে তাকায়। মিশানের প্রতি যতটা রাগ কাজ করছে ততটা চিন্তাও কাজ করছে। মিশান তো ছন্ন ছাড়া বান্দা, রাস্তা দিয়ে হাঁটছে না তো মনে হয় উড়ছে। ওদিকে বাড়ি থেকে দীপ মিশানকে অনবরত কল করে যাচ্ছে। মিশান ফোন সুইচ অফ করে দিয়েছে। শেষমেশ তীব্রকে কল দিলে তীব্র জানায় মিশান ঠিক আছে, তবে আজ বাড়ি নাও ফিরতে পারে। কোন এলাকায় ঢুকেছে নিজেও জানে না। এলাকার গলির পথ ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখে ফুটপাতের উপর ল্যাম্পপোস্টের নিচে জড়সড় হয়ে একটা ছোট্ট বাচ্চা বসে আছে। মিশান কাছে যেতেই দেখে 9-10 বছর বয়সী একটা মেয়ে খসখসে এলোমেলো চুল দিয়ে মুখ ঢাকা, দুই হাঁটু এক করে তাতে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। মিশান মেয়েটার পাশে গিয়ে ধপাস করে বসে পড়ে। মেয়েটা একটু ছিটকে গিয়ে পাশ ফিরে তাকিয়ে ভূত দেখার মতো চোখ করে বলে।
বস, আপনি?
মিশান চোখ কুঁচকে তাকিয়ে ভালো মতো দেখে এটা টুকটুকি। যদিও মিশান এখনো মাতাল মাতাল, তবুও সর্বোচ্চ চেষ্টা করলো বাচ্চাটার সামনে স্বাভাবিক স্বরে কথা বলার।
তুই এত রাতে এই ফুটপাতে একা একা এখানে বসে কি করছিস?
টুকটুকি একটু সরে বসে উত্তর দিল।
এমনি।
তুই এভাবে সরে বসলি কেন?
না, এমনি।
মিশান ভাবল হয়তো ওর পান করা কড়া অ্যালকোহলের ফ্লেভারের কারণে টুকটুকি সরে বসেছে, তাই নিজ দায়িত্বে মিশানও কিছুটা দূরে সরে বসে।
এবার বল এখানে কি করছিস?
টুকটুকি চোখের পানি মুছতে মুছতে বলল।
একটু পরেই ঘরে যামুগা, এখন এনেই বইয়া রইছি।
তুই কি জানিস টুকটুকি, এই রাস্তায় একবার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই গাড়ির সব যাত্রী এখানে মারা গেছে। ওদের আত্মা এখান দিয়েই ঘোরে, সবার আত্মা খুব তৃষ্ণার্ত।
ফাউ কথা কইেন না, আমি জানি আপনি ডর দেখায়া আমার প্যাট থেকে কথা টানতাছেন। আমি এনে গত 3 দিন ধইরা বইয়া থাকি, মায় আইয়া ডাক দিলেই ঘরে যাই।
কেন তোর মা তোকে এই সময় বাইরে বসিয়ে রাখে কেন?
টুকটুকি মুখ শুকনো করে বলল।
জানি না।
মিশান ফুটপাতের উপর শুয়ে পড়ে টুকটুকির দিকে ঘুরে বলল।
কেসটা কি বলতো শুনি।
আপনি তো এখন দেহা করবার আহেন নাই না? আমার চাও খাইবার আহেন না, আর বেচা কিনাও হয় না। কয়টা দিন ধরে খুব অভাব যাইতেছে আমাগো। আব্বার কি জানি অসুখ হয়েছে, হাসপাতালে ভর্তি, মেলা টাহার ওষুধ খাওয়া নয়। চিকিৎসার লেগা আমাগো বস্তির যে মালিক বেড়া আছে তার থেকে মায় কিছু টাকা কর্জ নিছিল। 7 দিন আগে টাহা ফেরত দেওয়ার কথা আসাল, মায় সব টাহা দিবার পারে নাই দেখা কয়েকদিন ধইরা প্রতি রাইতে মালিক বেড়ায় আমাগো ঘরে আহে। আর তখন বেড়ায় আমারে কয় বাইরে বইয়া থাকবার, যখন মায় ঘরে যাইবার কইব তখন যাইবার। আমি জিগেইছি বাইরে যামুকে, বেড়ায় কয় তোর মায়ের লাগে বোঝাপড়া আছে, তুই বাইরে যা এখন। আমি কইছি আমি ঘরে থাকলে কি হইব? হেতি কয় তুই আরো বড় হইয়া নি, তারপর তোর লাগেও বোঝাপড়া হইব। আমি যখন ঘর থেকে বাইরাই মালিক বেড়ায় দরজা আটকাইয়া দেয় ঘরের। তারপর থেকে আমি এনে আইয়া বইয়া থাকি, যখন ডর করে তখন কান্দি, মায় আইলেই ঘরে যাইগা।
টুকটুকির মুখের কথা শুনে মিশানের মাথায় চক্কর উঠে গেল। লাফ দিয়ে শোয়া থেকে উঠে দাঁড়ায়।
চল আমার সাথে
কনে?
তোদের বস্তিতে।
আমাগো ঘরে?
হুম,
মায় তো ডাকবার আহে নাই।
দরকার নেই, চল তুই।
আইসা নন।
আর শোন, ওখানে যা হবে সকালের সাথে তুই সব ভুলে যাবি কেমন? তোর মা যদি জিজ্ঞেস করে আমি কে, তাহলে বলবি আমাকে চিনিস না তুই।
আচ্ছা।
টুকটুকির হাত ধরে টান দিয়ে ওর কাঁধে ভর করে হাত রেখে হাঁটতে হাঁটতে ওদের ঘরের সামনে দাঁড়ায়। মিশান কান পেতে শোনার চেষ্টা করলো, ভিতর থেকে স্পষ্ট শব্দে একটা গঙ্গানির আওয়াজ আসছে। টুকটুকি বাইরে থেকে খটখট শব্দ করে নক করতে যাবে, তার আগেই মিশান ওর হাত আটকে ধরে। কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে।
তুই এখানে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাক, যতক্ষণ না আমি চোখ খুলে তাকাতে বলবো তুই তাকাবি না।
আচ্ছা।
এরপর মিশান মুখে মাস্ক পরে মাথার ক্যাপটা সামনের দিকে টান দেয় যেন কপাল চোখ ঢেকে থাকে। এরপর ওর পকেট থেকে কিছু একটা বের করে সেটার সাহায্যে দরজার ছিটকিনি খুলে ফেলে বাইরে থেকে। টুকটুকি বাইরে দাঁড়িয়ে থাকে আর মিশান ভেতরে গিয়ে দেখে টুকটুকির মা আর বস্তির মালিক দুজনেই আপত্তিকর অবস্থাতে আছে। ওর মায়ের চোখ ভরা পানি, মনে হচ্ছে অনেক কেঁদেছে আর এখনও কাঁদছে। না চাইতে অভাবের তাড়নায় বিপদে পড়ে মালিকের ফাঁদে পা ফেলতে হয়েছে। এই দৃশ্য দেখে মিশান রাগবে নাকি ফাটবে বুঝতে পারছে না। তবে যতটা না খারাপ লাগছে টুকটুকির মায়ের অবস্থা দেখে, তার চেয়ে বেশি খারাপ লাগছে টুকটুকি যে বাজে ইঙ্গিতে খারাপ কথা বলেছে তার জন্যে। লোকটা মিশানকে দেখে টুকটুকির মাকে ভোগ করা ছেড়ে দিয়ে লুঙ্গি খুঁজে সেটা পরতে লাগলো। টুকটুকির মাও জামা ঠিক করতে লাগলো। দুজনার চোখেই ভয়। মিশান টুকটুকিকে ভেতরে আসতে বসে টুকটুকিকে জিজ্ঞাসা করলো।
ঘরে কোনো বস্তা আছে?
আছে।
দড়ি,
আছে।
দা,
বটি দা আছে, কি করবেন?
সবগুলো জড়ো করে এনে একটা জাদু দেখাবো।
ওই কারা তুই? কার অনুমতি নিয়া বস্তিতে ঢুকুস? মাস্তানি এই বস্তিতে চলবে না। মাইরা মাস্তানি দেখলাম, ফু মাইরা উড়িয়ে টাইম দিমু না। ভালো চাস তো বস্তি ত্রিসীমানায় ছাড়।
শালা কুত্তার বাচ্চা, তোর স্যাটারডে ফ্রাইডে ক্লাস করতে এসছি। মানুষের অভাবের সুযোগ নেওয়ার স্পেশাল ক্লাস নেওয়া শেখাবো। সারা জীবন মনে রাখার প্রয়োজন পড়বে না। যেখানে তুই অন্য নারীকে সম্মান করতে জানিস না, সেখানে তোর প্রজন্মটা কেমন হবে, তাই সব রাস্তা ক্রস করতে এসছি।
কারা করে ক্রস করে দিতাছি।
বস্তির মালিকটা তড়িঘড়ি করে তার মোবাইলটা নিয়ে কাকে যেন ফোন করবে বলে ডায়াল করতে যাবে, তার আগেই মিশান লাথি মেরে মোবাইল সরিয়ে দেয়। লোকটার পেটে লাথি মেরে শুইয়ে ফেলে। টুকটুকির মা মুখ ছাপিয়ে কেঁদে যাচ্ছে। একটা গামছা দিয়ে লোকটার মুখ বেঁধে দেয় যেন শব্দ না হয়। মারতে মারতে একবারে আধা মরা করে দেয়। এরপর তার পুরুষাঙ্গ কেটে দিয়ে একটা দড়ি দিয়ে হাত পা বেঁধে বস্তার ভেতর ভরে ফেলে। লোকটার মোবাইলটা টুকটুকির মায়ের হাতে দিয়ে বলে।
এই মোবাইলটা নিয়ে এখান থেকে চৌরাস্তায় দাঁড়াবেন, সেখানে 30 মিনিট মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। কেউ কল দিলে রিসিভ করার প্রয়োজন নেই। তারপর মোবাইলটা নিয়ে ওর বাড়ির সামনে ফেলে চলে আসবেন।
টুকটুকির মা ভয়ে বাকরুদ্ধ হয়ে আছে। মিশনের বলা শেষে সে মাথা হালকা নাড়িয়ে সম্মতি জানালো।
টাকার অভাবে যে কাজটা করেছেন সেটা যেন দ্বিতীয়বার না হয়। দোষ কিন্তু ওনার একার ছিল না। আপনি চাইলে অন্য কোনোভাবেও টাকা ম্যানেজ করতে পারতেন। যখন উনি আপনার কাছে টাকা উসুলের জন্য কুপ্রস্তাব দিয়েছে, তখনই উচিত ছিল কোনো গুণী ব্যক্তি বা থানায় জানানো। লোকের বাসায় বাসায় কাজও তো করতে পারেন, তাই না?
টুকটুকির মা কাঁদতে কাঁদতে বলল,
আমার এক আত ভাঙা আরেক আত ভালো, এক আত দিয়ে কি কাম করমু, আমি তো পঙ্গু।
হয়েছে, এক্সকিউজ দিলে অনেক দেয়া যায়।
মিশান পকেট থেকে কিছু টাকা টুকটুকির হাতে দিয়ে বস্তাটা টেনে নিতে নিয়ে বেরিয়ে যায়। ক্যান্টনমেন্ট থেকে বেশ খানিকটা দূরে ক্লান্ত তৃষ্ণার্ত এক পড়ন্ত বিকেলে একটা নিরিবিলি রাস্তায় মিশান দাঁড়িয়ে আছে। একটা অফ হোয়াইট কালারের শাড়ি, গলায় একটা মুক্তার মালা, চুলগুলো খোপা করা, দেখতে বড্ড মায়াবী লাগছে। মিশানের মিষ্টি সাজের সাথেই হালকা সাজ দেওয়ায় বেশ মানানসই। এক দৃষ্টিতে পথ চেয়ে আছে যেন কারো অপেক্ষায়। ওর দৃষ্টি দেখে মনে হচ্ছে যেন কত যুগ ধরে কারো ফেরার তাগিদে অপেক্ষা করছে। হঠাৎ করেই চোখের কোণ থেকে পানি গড়িয়ে পড়ে। পানিটাকে প্রশ্রয় না দিয়ে মুছে ফেলে। আবার সেই তৃষ্ণার্ত দৃষ্টিতে তাকিয়ে রইল।
না তো নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারলাম, না তো কারোর স্বপ্নের অংশীদার হতে পারলাম। চাওয়া না পাওয়ার হিসেবের খাতাটা খুলে যখন চোখ বোলাই, জীবনের এই যাত্রায় কিছুই পাইনি। যা পেয়েছিলাম সেসব হারিয়ে গেছে। আচ্ছা, দোষটা কি আমার? আমি কি আমার জিনিসগুলো আগলে রাখতে পারি না? আমার অবহেলার কারণেই কি সব হারিয়ে যাচ্ছে? যা কিছু চোখের সামনে ঘটে যাচ্ছে সেগুলোর মাঝে আমি শুধু প্রশ্ন খুঁজে পাই, কেন উত্তরেরা আমার সাথে লুকোচুরি খেলায় মত্ত।
মনে মনে আক্ষেপ করা কালীন হঠাৎ কানের মাঝে কেউ পিছন থেকে সজোরে হাওয়া দিল। মিশান পাশ ফিরিয়ে তাকিয়ে দেখে তীব্র।
এখানে একা একা ভূতের মতো দাঁড়িয়ে কি করছো? অনেকক্ষণ ধরে খেয়াল করছি স্ট্যাচু হয়ে এক জায়গাতেই দাঁড়িয়ে আছে এক দৃষ্টিতে। ভাবলাম প্রাণ খুলে গেল নাকি তোমার।
মিশান পাশ ফিরে তাকিয়ে দেখে তীব্র। মিশান উত্তর না দিয়ে তীব্র থেকে দৃষ্টি সরিয়ে নেয়। তীব্র মিশানের দিকে উপর থেকে নিচে অবধি দেখে বলে,
আবার শাড়িও পরেছো দেখছি। কার জন্য অপেক্ষা? কার জন্য?
মিশান ভেজা গলায় উত্তর দিল।
যার জন্য অপেক্ষা করছি সে হয়তো কখনো ফিরবে না। সে কবে ফিরবে আমায় বলে যায়নি, তাই এখানে অপেক্ষা করি তার জন্য।
তীব্র সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বলল,
তোমার জীবনে কি আমি একা নই?
মিশান আবারও তীব্র চোখের দিকে তাকালো, নজর সরিয়ে অন্যমনস্ক হয়ে উত্তর দিল।
না, আপনি আমার জীবনের দ্বিতীয় পুরুষ।
তীব্র মিশানের কথাটা শুনে ধাক্কা খেল একটা। নরম স্বরে প্রশ্ন করল।
সে কেন চলে গেছে তোমায় ছেড়ে?
কারণ আমি তাকে ভালোবেসেছি, প্রেমও করেছি, কিন্তু প্রেমিকা হতে পারিনি, হয়তো দায়িত্ব পালন করতে পারিনি। তাই এই পথটাতে তার সাথে শেষ দেখা হয়েছিল, তাই অপেক্ষা করি হয়তো এখানেই আবার দেখা হয়ে যাবে।
কথাগুলো বলতে বলতে মিশানের গলা ধরে আসে। এদিকে তীব্রর পায়ের তলার মাটি যেন নেই।
একটা দিনকে আলোকিত করার জন্য যেমন এক টুকরো আলোর প্রয়োজন হয়, আমার জীবনটাকে আলোকিত করার জন্য এসছিল ঝলক। লোকটাকে প্রথম দেখে কখনো ভাবতেও পারিনি ভালোবাসবো। যখন ভালোবাসলাম তখন ভাবতেও পারিনি পথের শুরুতেই তাকে হারিয়ে ফেলবো।
তীব্র মিশানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল।
সে যদি ফিরে আসে তখন কি করবে মিশান? চলে যাবে তাই না? তুমি তো আমায় এমনিতেই দেখতে পারো না, সে ফিরে আসলে হয়তো আমায় ছেড়ে চলেই যাবে। আমি তো আর ভালোবাসতে জানি না।
মিশান তুচ্ছ হাসি দিয়ে বলল।
ওই যে বললাম না, আমি ভালোবেসেছি, প্রেমও করেছি, কিন্তু প্রেমিকা হতে পারিনি। প্রেমিকার বৈশিষ্ট্য অবধি যেতে পারিনি কখনো। তার আগে সব হারিয়ে ফেলেছি। কখনো ভাবতেও পারিনি আমার জীবনে দ্বিতীয় পুরুষ নামের শব্দ আসবে। অথচ দেখুন, দিব্যি বিয়ে করে সময় পেরিয়ে যাচ্ছি। প্রতিশ্রুতি দিয়েছিলাম একজনকে, সেটার প্রতিফলন হলো আরেকজনের সাথে। কোনো প্রতিশ্রুতি আমি রাখতে পারিনি। মাকে কথা দিয়েছিলাম নিশানকে প্রোটেক্ট করব, আমি পারিনি। নিশানকে কথা দিয়েছিলাম ওর মৃত্যুর সময়টাকে সুন্দর করে তুলব, যেন আমার বোনটা প্রশান্তিময় হাসি মুখে বিদায় নিতে পারে। আমি পারিনি। আর ওই যে গোরস্থানে কবরে শুয়ে থাকা মানুষটা, তাকে কথা দিয়েছিলাম বিয়ে করে তার বউ হব, কথা রাখতে পারিনি। যে নাকি আমার মলিন হাসির প্রেমে পড়েছিল, সেই একদিন আমায় মলিন করে কাঁদিয়ে চলে গেছে। সব মিলিয়ে প্রতিশ্রুতি শব্দটার উপর ভয় এসে গেছে। আচ্ছা, যে প্রতিশ্রুতি